সায়মা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে দুর্নীতির প্রমাণ পেয়ে তদন্ত শুরু করেছে দুদক। দুর্নীতি দমন কমিশন বাংলাদেশ সরকারের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতি ও অনিয়মের অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে। অভিযুক্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল বর্তমানে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া বিষয়ক আঞ্চলিক পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন। দুদক জানায়, তাদের তদন্তে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে রাষ্ট্রীয় সম্পদের অপব্যবহার এবং নিয়ম বহির্ভূত কার্যকলাপের প্রমাণ পাওয়া গেছে। এই প্রক্রিয়ায় তাকে বিভিন্ন রাষ্ট্রীয় সফরে সফরসঙ্গী করার জন্য সরকারের বিপুল অর্থ খরচ করা হয়েছে, যেগুলোর কোনো যুক্তিযুক্ত কারণ ছিল না। তবে সবচেয়ে বড় অভিযোগ হলো, সাইমা ওয়াজেদ পুতুল কানাডার নাগরিক ছিলেন এবং তথ্য অনুসন্ধান চলাকালে তার যোগ্যতা এবং পাসপোর্ট সম্পর্কিত তথ্যও সঠিক ছিল না। সাইমা ওয়াজেদ পুতুলের পরিবারের রাজনৈতিক প্রভাবের মাধ্যমে তাকে আন্তর্জাতিক ক্ষেত্রে পদায়নের চেষ্টা করা হয়েছে বলেও জানা গেছে। এছাড়া সম্প্রতি প্রকাশিত অন্য একটি অভিযোগে সাইমার বিরুদ্ধে ঢাকার পূর্বাচল নতুন শহর আবাসিক প্রকল্পের ডিপ্লোম্যাটিক জোনে বেআইনিভাবে দশ কাঠা প্লট করায়ত্ত করার অভিযোগ ওঠে। এই ঘটনায় তার বিরুদ্ধে একটি দুর্নীতি মামলা দায়ের করা হয়েছে। দুদকের আরও তদন্তে উঠে এসেছে যে সাইমা ওয়াজেদ পুতুল সূচনা ফাউন্ডেশন নামের একটি প্রতিষ্ঠান খুলে বিভিন্ন সামাজিক ও ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে জোরপূর্বক উপঢৌকন আদায় এবং অর্থ আত্মসাতের প্রমাণ পাওয়া গেছে তার বিরুদ্ধে। এই ঘটনায় রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এবং বিষয়টি বর্তমানে দেশব্যাপী আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। মতিন তালুকদার, Alokito Sokal।